এই বইটা হলো আহলে কোরআনের, বইয়ের নাম প্রচলিত প্রকৃত ইসলাম একটি পর্যালোচনা, আবু সাইদ খান, ইনি আহলে কোরআন। এই বইটার বারো নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া দেখেন কি লিখছে। নবীকে মানার দরকার আছে না নাই? বলেন আছে না নাই? আল্লাহ বলেন, নবী আপনি বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। হে রাসূল আপনি বলেন, আল্লাহর পক্ষ থেকে নবী আপনি যে আইন কানুনগুলো বলেছেন মানুষকে, আপনি যেটা থেকে আদেশ করেন সেটা যেন আপনার উম্মত মেনে নেয়, আপনি যা থেকে নিষেধ করেন আপনার উম্মত যেন তার থেকে বিরত থাকে। অপর আয়াতে আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, এ দুনিয়ার মানুষ তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও নবীর সুন্নাহর অনুসরণ করো। তাহলে বলেন নবীকে মানার কথা আমাদের না আল্লাহর? এখন যদি কেউ বলে আমি নবীকে মানি না, নবীর রীতিনীতি কিচ্ছু মানি না, সুন্নাত মানি না, মুসলমান না কাফের? এই বইটার বারো নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে আহলে কোরআনের আবু সাইদ খান লিখছে, কেউ কোনো বাণীকে, খুব খেয়াল করেন, বলে কেউ কোনো বাণীকে মুহাম্মদ সালামুন আলাইহি এর বাণী, কর্ম, রীতিনীতি মানে সুন্নাত, রীতিনীতি হিসেবে দাবি করলেও তা সত্য হিসেবে গ্রহণ করতে হবে এমন কোন বিধান ইসলাম ধর্মে নেই। তার মানে তারা বলে নবীর কোন সুন্নাত যে সত্য হিসেবে মানতে হবে এটার কথা ইসলাম ধর্মে নেই। বলেন নবীর সুন্নাত মানার কথা ইসলামে আছে না নাই? নবী বলেন ওয়ামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাত মানলো না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে বলেন যদি কেউ বলে নবীর সুন্নাতকে গ্রহণ করতে হবে এমন কোন কথা ইসলামে নাই, ও কি সত্যবাদী না মিথ্যুক? এর একটা বই আছে আমার কাছে আহলে কোরআনের, এই বইটার নাম ধর্ম সংস্কার, লেখক মজ বাশার মানে মোহাম্মদ জামিলুল বাশার। এই বইটার বাইশ নাম্বার পৃষ্ঠার মধ্যে গিয়ে মজবাসার লিখতেছে যে নবীজির কোন সুন্নাত মানা তো যাবে না, শুধু এটা না, নবীর কোন হাদিস এটা কোরআনের ব্যাখ্যাই দাঁড় করানো, মানে কোরআন বুঝতে হাদিসের সাহায্য নেওয়া এটা শিরিক। কি লিখে দেখেন, বলে ঐশী গ্রন্থ তথা কোরআনের ব্যাখ্যা কোরআন গ্রন্থ নিজেই, এর সঙ্গে হাদিস, ফিকহ, উপনিষদ, টেস্টামেন্ট ইত্যাদি দু নম্বরই মনুষ্য রচিত গ্রন্থের শরিক করার অর্থই স্বয়ং আল্লাহর সাথে শরিক করা। তাহলে আহলে কোরআনরা আরো অনেক জায়গায় বলেছে, বিস্তারিত আমার হাতে টাইম কম, আরো অনেক জায়গায় তারা বলেছে, বুখারী, মুসলিম, তিরমিজি, ইবনে মাজা, আবু দাউদ, নাসাই বলে এই সমস্ত কিতাবগুলো এগুলো মিথ্যা কিতাব। বলেন যারা নবীর হাদিসকে অস্বীকার করে, নবীর সুন্নাহকে যেই আহলে কোরআনরা অস্বীকার করে, তারা মুসলমান না কাফের? তাহলে এই সিদ্ধান্ত অনুযায়ী আমরা বুঝতে পারলাম তথাকথিত এই আহলে কোরআন সম্প্রদায় তারা মুসলমান না কাফের?
এবার চলেন দেখা যাক মানতে হবে কয়টা। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, কোরআন সুন্নাহ সাহাবা, এই তিনটার বাহিরে কোনো ব্যক্তিকে মানা যাবে? এই তিনটার বাহিরে কোনো পীরকে মানা যাবে? এই তিনটার বাহিরে আমাকেও মানা যাবে? আমি যদি এই তিনটার বিরুদ্ধে কথা বলি আমাকে জুতা দিয়ে তাড়াই দিবেন। এই তিনটার বাহিরে যদি চরমোনাইর পীর সাহেব কোনো কিছু মানতে বলে আমি চরমোনাই পীর সাহেবকেও মানি না। এই তিনটার পক্ষে যদি আটরশিও কোনোদিন আমল করে আমি আটরশিকেও মানি। কথা কয় না? হ্যাঁ, যদি আটরশি কোনোদিন বলে কোরআন সুন্নাহ সাহাবীর বিরুদ্ধে আমরা কিচ্ছু করব না, আমি আটরশি যেতে আমার কোনো অসুবিধা নাই। কারণ আমাদের ব্যক্তিগত দ্বন্দ্ব দ্বন্দ্ব সেখানে কোরআন সুন্নাহ সাহাবার অনুসরণ বাদ দিয়ে যখন ব্যক্তিগত পূজা হবে, যখন পীর সাহেবকে মানার কথা হবে, পীরের পায়ে সেজদা দেওয়া হবে, এমন পীরকে মুসলমান মানতে পারে? এবার চলেন দেখা যাক, বলেন মানতে হবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এটা হলো রুহানি খাজাইন। বইটা দেখতে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থের মতো লাগে, অথচ লেখকের নাম হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। কে লেখক? কাদিয়ানি। তাহলে নিশ্চয়ই আমি যে কথাটা বলবো এটা বানিয়ে বলবো না, তাদের বই থেকেই বলবো, মানতে অসুবিধা নেই তো? চলেন এই বইটার মধ্যে তারা কি লিখেছে দেখা যাক। এই রুহানি খাজাইন খণ্ড নাম্বার উনিশ, পৃষ্ঠা নাম্বার একষট্টি। এখানে এই একষট্টি নাম্বার পৃষ্ঠার মধ্যে গিয়ে মির্জা কাদিয়ানি লিখেছে, মোবারক ও জিসনে মুঝে পেহচানা, কয় বরকতময় ব্যক্তি সে যে আমি মির্জা কাদিয়ানিরে চিনতে পারছে। আমি বললাম হ্যাঁ আসলেই কত সত্য, আমরা ও যে একটা টাটকা বাটপার আর কাফের এটা আমরা চিনতেই পারছি। কয় মাই খুদা কে সব রাহু মে সে আখিরি রাহ হো, আল্লাহর যত ধর্ম শরীয়তের রাস্তা আছে সব রাস্তার আমি মির্জা কাদিয়ানি শেষ রাস্তা। মানে মির্জা কাদিয়ানির মতবাদ ছাড়া আর কিচ্ছু মানা যাবে না। ওটা আর পরে লিখতেছে দেখেন, আর মাই উসকে সব নূর মে সে আখরি নূর হো, আল্লাহর যত নূর, কজ্জা আকুমিনাল্লাহি নূর আই নবী, আল্লাহর যত নবী দুনিয়াতে আসছে সমস্ত নবীদের মধ্যে আমি মির্জা কাদিয়ানি শেষ নবী। বদকিসমত হে ও जो মুঝে ছোড়তা হ্যায়, ওই দুর্ভাগা ব্যক্তি সে যে আমাকে ছেড়ে দিয়েছে। কিউঁকে মেরে বেগায়ের সব তারিকি হ্যাঁ, মির্জা কাদিয়ানি কয় আমাকে ছাড়া আর সব বাদ দিতে হবে, মানে কোরআন সুন্নাহ সাহাবা সব বাদ দিয়ে শুধু তাকেই মানতে হবে। কথাটা আমার না কাদিয়ানির? বলেন আমার না কাদিয়ানির? এটা আর একটা আছে, রুহানি খাজাইন খণ্ড নাম্বার নয়, পৃষ্ঠা নাম্বার বত্রিশ।
এই বত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে মির্জা কাদিয়ানি আরো ক্লিয়ার বলছে, আব ইস রাহ কে সেবা আর তামাম রাহে বন্ধ হ্যায়। বর্তমানে আমি মির্জা কাদিয়ানির এই মতবাদের রাস্তা, এই ধর্মের রাস্তা ছাড়া আর যত ধর্ম পৃথিবীতে আসছে সব ধর্ম বন্ধ হয়ে গেছে, মানা যাবে না। এখন আপনি বলেন এ কি মুসলমান না কাফের? মানব কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। মির্জা কাদিয়ানি বলে সব বন্ধ, সব বাদ, সব কিছুর শেষ হলো তার মতবাদ, তাকে ছাড়া আর কিচ্ছু মানা যাবে না। যারা এমন কথা কয় ওই কাদিয়ানি মতবাদ মুসলমান না কাফের? বলেন মুসলমান না কাফের? মির্জা কাদিয়ানি শুধু নিজেকে নবী দাবি করেছে বিষয়টা এমন নয়। আমরা যখন বলি মির্জা কাদিয়ানি নিজেকে নবী দাবি করছে, তখন কাদিয়ানি মতবাদের লোকেরা কয় কই মির্জা কাদিয়ানি তো কখনো নবী দাবি করেনি, তিনি বলেছেন উম্মতি নবী। কি নবী? আচ্ছা, উম্মত কোনোদিন নবী হয়? কথা কয় না। নবী কোনোদিন উম্মত হয়? এ কত বড় তার সেরা চিন্তা করেন। কয় হুজুর ঈসা আলাইহিস সালাম তো নবী, আবার উম্মত হিসেবে তো আসবে তো হয়তো। হ্যাঁ, ঈসা আলাইহিস সালাম নবী কিন্তু উম্মত। যখন তিনি আসবেন তিনি নবী হিসেবে আসবেন না উম্মত হিসেবে আসবেন। এটাই তো বড় প্রমাণ যে উম্মত যে হয় সে নবী হিসেবে আসতে পারে না। আর কথা কয় না। তো মির্জা কাদিয়ানিরা নাকি ওই রকম সরাসরি নবী দাবি করেনি। এক জায়গায় মির্জা কাদিয়ানি লিখেছে মানাম মাসিহে জামা, আমি জামানার ঈসা নবী। মানাম কালিমে খুদা, আমি জামানার মুসা নবী। মানাম মুহাম্মদ আহমদ কে মুজতবা বাসদ, বলে আমি মূলত আরবের মুহাম্মদ। আস্তে কর নাউজুবিল্লাহ। আমার নবীর চেহারার দিকে তাকাইলে চাঁদ সূর্য ফেল হয়ে যেত, সৌন্দর্য হারিয়ে যেত। আর এই দেড় ব্যাটারির দিকে তাকাইলে মনে হয় এর চেহারার উপরে ঠাডা বসে। আমার নবী কোন জায়গা দিয়ে হেঁটে গেলে মেশকো আম্বারে ঘ্রাণ বাইর হইতো, আর এই নষ্টা ভ্রষ্টা কোন জায়গা দিয়ে হেঁটে গেলে মনে হতো বাথরুমে টাঙ্কি নিয়ে গেছে। এ নাকি নবী মুহাম্মদ। শয়তান যখন দূরের থেকে এর দিকে তাকায় তখন শয়তান কয় যে আমিও তোর থেকে মাফ চাই, আমি তোর কাছে যাবো না, গেলে তুই আমারও গোমরা করতে পারিস। চলেন দেখা যাক মির্জা কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছে কি করে নাই, প্রমাণ নেন। এটা হলো বাইশ নম্বর খণ্ড রুহানি খাজাইন, পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তর। ছিয়াত্তর নম্বর পৃষ্ঠার একেবারে শেষের দিকে গিয়ে মির্জা কাদিয়ানি লিখছে, কয় মাই আদম হু, আমি আদম আলাইহিস সালাম। নাউজুবিল্লাহ, আসতে বলেন। আচ্ছা, আদম আলাইহিস সালামের বাবা ছিল? কথা কয় না। মির্জা কাদিয়ানির বাপ ছিল না ছিল না? মির্জা কাদিয়ানির বাপের নাম মির্জা গোলাম মুর্তজা। তাহলে মির্জা গোলাম মির্জা কাদিয়ানির বাপ ছিল না ছিল না? এখন যদি ও আদম হয় তাহলে বোঝা যাবে এইটা তার হালাল বাপ না।
কথা কয় না? তাহলে বোঝা গেল পাক্কা হারামজাদা। কথা কয় না মিয়া? মির্জা কাদিয়ানি কয় মাই আদম হো, মাই शीत हो, माई नूह हो, माई इब्राहिम हो, माई इसहाक हो, माई इस्माइल हो, माई याकूब हो, माई यूसुफ हो, माई मूसा हो, माई दाऊद हो, माई ईसा हो और आ हजरत सल्लल्लाहु अलैहि वसल्लम के नाम का माई मुज़र आतम हो, यानी जिल्ली तौर पर मुहम्मद और अहमद हो। এ নাকি একাই সব। তা আমি ভাবলাম এই তার সেরা যদি এই জামানায় বেঁচে থাকতো হয়তো এটাও দাবি করে বসতো মাই হিরো আলম আর টাকলা মুরাদ ভি হো। ও নাকি একাই সব। মির্জা কাদিয়ানি এতক্ষণ তো শুধু নিজেকে নবী দাবি করেছে, এই নবী দাবি করেও মির্জা কাদিয়ানি ক্ষান্ত হয়নি। পাঁচ নম্বর খণ্ড। মির্জা কাদিয়ানি অবশেষে আবার দাবি করেছে, এটা হলো রুহানি খাজাইন, পৃষ্ঠা নাম্বার, খণ্ড নাম্বার পাঁচ, পৃষ্ঠা নাম্বার পাঁচশো চৌষট্টি। মির্জা কাদিয়ানি কয়, ওয়ারাআইতুনি ফিল মানামি আইনাল্লাহ ওয়া তায়াক্কানতু আন্নানি হু। আমি নিজেকে একবার, এটার উর্দু আর একটা ব্যাখ্যা আছে, দাঁড়ান, তেরো নম্বর, এটা তো আরবি এবারত, এই আরবি এবারতের উর্দু মানে অনুবাদটা আবার এই তেরো নম্বর খণ্ডের একশো তিন নম্বর পৃষ্ঠায় লিখেছে, লিখতেছে মাইনে আপনি এক কাশ মে দেখা, আমি এক কাশফে দেখলাম কে মাই খোদ খুদা হো, যে আমি মূলত আল্লাহ। আর ইয়াকিন কিয়া কে ওহি হো, এবং দৃঢ় বিশ্বাস করে নিয়েছিলাম যে হ্যাঁ আমি খোদা। শুধু এতটুকু দাবি করেই মির্জা কাদিয়ানি শেষ হয়নি। এটা হলো বিশ নম্বর খণ্ড, বিশ নম্বর খণ্ডের চারশো চার নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়া বলছে, আল্লাহ নাকি তারে বলছে, মির্জা তু মুঝসে ऐसा है जैसा के माई ही ज़ाहिर हो गया, यानी तेरी तेरा जुहूर बिआइन ही मेरा जुहूर होगा। আল্লাহ নাকি মির্জা কাদিয়ানি রে বলছে, কাদিয়ানি তুমি যে দুনিয়ায় যাচ্ছ, তুমি দুনিয়াতে আসা মানেই তুমি মূলত আমি আল্লাহ। আরো লিখেছে পাঁচ নম্বর খণ্ড, এই পাঁচ নম্বর খণ্ডের মধ্যে সে শুধু এতটুকু বলেই শেষ হয়নি, আরো বলছে ওয়াকুনতু আতা, পাঁচ নম্বর খণ্ডের পাঁচশো পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় বলে, ওয়াকুনতু আতায়াক্কানু আন্না জাওয়ারিহি লাইসাত জাওয়ারিহি বাল জাওয়ারিহুল্লাহ। বলে আমি এটা দৃঢ় বিশ্বাস করি যে আমার হাত, পা, চোখ, কান, মুখ, নাক, অঙ্গ প্রত্যঙ্গ এগুলো আমার না, এগুলো সব আল্লাহরই হাত পা। এখন বলেন এই মির্জা কাদিয়ানি শুধু নবী দাবি করেছে না খোদাও দাবি করেছে? এখন আপনি আমাকে বলেন এ কি মুসলমান না কাফের? যেই মির্জা কাদিয়ানি বলে আমরা আমরা বলি মানতে হবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। মির্জা কাদিয়ানি বলে সেই খোদা, সেই নবী, তাকে ছাড়া আর কিচ্ছু মানা যাবে না। বলেন এখন সিদ্ধান্ত জানান, মির্জা কাদিয়ানি এরা মুসলমান না কাফের? আচ্ছা, আর একটা সম্প্রদায়ের কথা বলি।
ইমান ধ্বংস করার জন্য অনেক ফেরকা আছে, এর মধ্যে আর একটা ফিরকার নাম হলো হেজবুত তাওহীদ। এরা আপনাদের মানিকগঞ্জে প্রচুর হারে কাজ করছে, আপনারা জানেনই না অনেকে। মানিকগঞ্জে তারা বিরাট এক সম্মেলন করে গেছে কয়েকদিন আগে, অথচ পাক্কা কাফের। মুসলমানের নাম ধারণ করে তাওহীদের নাম দিয়ে মানুষের ইমানকে বরবাদ করে দিচ্ছে। তাহলে বলেন, মানতে হবে কয়টা? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। যদি কেউ বলে নবীর সুন্নাত মানার দরকার নাই, দাড়ি টুপি জুব্বা পাগড়ি মানার দরকার নাই, মুসলমান না কাফের? এই এটা হলো হেজবুত তাওহীদের একটা বই, নাম ইসলাম শুধু নাম থাকবে, লেখক এমামুজ্জামান জনাব বায়েজিদ খান পন্নী। এ লোকটা ছিল রাজাকার। এ যে রাজাকার ছিল এর প্রমাণ বঙ্গবীর কাদের সিদ্দিকী তার স্বাধীনতা একাত্তর বইয়ের মধ্যে লিখেছে। যাই হোক, এই ইসলাম শুধু নাম থাকবে বইটার একশত একত্রিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে গিয়া লিখছে, প্রকৃতপক্ষে দাড়ি টুপি পাগড়ি জোব্বার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আরো লিখতেছে দেন, এটার একশো পাঁচ নাম্বার পৃষ্ঠার মধ্যে লিখতেছে, জেহাদ ছেড়ে দেওয়ার পর নবীর সুন্নাহর বিকল্প হিসেবে নেওয়া হলো তার ব্যক্তিগত অভ্যাস অনভ্যাস পছন্দ অপছন্দ ইত্যাদি, যেগুলোর সাথে তার ব্যক্তি জীবনের মুখ্য উদ্দেশ্য, তার ওপর আল্লাহর দেওয়া দায়িত্বের কোনো সম্বন্ধই নেই। মানে নবীজির ব্যক্তিগত যেই সমস্ত সুন্নাত, এগুলো তার ব্যক্তিগত ব্যাপার, ওগুলোর সাথে ইসলামের সম্পর্ক নাই। এবং তারা এই বইটার একশো তেত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে বলেছে, বলেন নবীর সুন্নাত মানার কথা আছে না নাই? আল্লাহ বলেন, আমার নবী আমাকে যদি কেউ ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি আই ফাত্তাবিউ মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলেন, আমার ভালোবাসা যদি পেতে চাও নবীর সুন্নাত মানো। কথাটা আমার না আল্লাহর? নবীজি বলেন, যদি কেউ জান্নাতে যেতে চায়, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার সুন্নাত মানবে সেই জান্নাতে যাবে, যে সুন্নাত মানবে না সে অস্বীকারী হিসেবে জাহান্নামে যাবে। তাহলে বলেন, নবী তার সুন্নাত মানার কথা বলেছেন না বলেন নাই? হেজবুত তাওহীদ এই বইটার ইসলাম শুধু নাম থাকবে বইয়ের একশো তেত্রিশ চৌত্রিশ নম্বর পৃষ্ঠায় লিখছে, আল্লাহ রসুলের ব্যক্তিগত কোনো কিছু মেনে চলার জন্য তিনি আমাদেরকে বলেননি। এখন বলেন, হেজবুত তাওহীদ যারা দাবি করে যে তাদের কোনো কিছু মানতে হবে না নবীর সুন্নাত, এ লোকটা মুসলমান, এরা মুসলমান না কাফের? শুধু এটা না, আর একটা বই আছে আমার কাছে, এই বইটার নাম আকীদা। এই বইটার ষোলো নম্বর পৃষ্ঠার মধ্যে গিয়ে বিস্তারিত লম্বা আলোচনা করেছে, এত লম্বা টাইম আমার হাতে নেই। এখানে তারা যেটা বুঝিয়েছে ষোলো নম্বর পৃষ্ঠায়, কয় দাড়ি টুপি পাগড়ি জুব্বা যেগুলো সুন্নাত হিসেবে সমাজে প্রচলিত আছে, এগুলো পালন করে যারা, সুন্নাত মনে করে যারা, এরা জাহান্নামী। এরা নাকি বাহাত্তর দলের অন্তর্ভুক্ত। বলেন, যারা নবীর সুন্নাতকে জাহান্নামীদের আমল বলে কটূক্তি করে, এরা মুসলমান নাকি টাটকা কাফের?
এরা তো বলে নবীর সুন্নাত মানার দরকার নাই, কিন্তু আবার বলে, বলেন তো মানতে হবে কয়টা? এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। এরা বলে যদি কোনো ভুল কিছু হয়েও যায় তবুও তাদের নেতাদের কথা মানতে হবে। বলেন আল্লাহ রসুলের সাহাবীদের অবাধ্য হয়ে কোন নেতাকে মানা যায়? কিন্তু হেজবুত তাওহীদ কি লিখতেছে দেখেন, এটা হলো ইসলামের প্রকৃত রূপরেখা বইয়ের নাম, পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন। এই চুয়ান্ন নাম্বার পৃষ্ঠার মধ্যে হেজবুত তাওহীদ গিয়া লিখছে, বলে নেতার আদেশ যদি ভুল মনে হয় তবুও তা দ্বিধাহীনভাবে পালন করবে। মানে নেতা যদি ভুল কিছু সিদ্ধান্ত দেয় তবুও মানতে হবে। এই যে একটু আগে তারা বলল সুন্নাত, নবীর সুন্নাত মানার দরকার নাই, কিন্তু এখন আবার বলে নেতাকেই মানতে হবে। এটার কারণ কি? কারণ হলো এই বইটার মধ্যে তারা লিখেছে, এই বইটার নাম হলো দাজ্জাল। কি নাম? এটার লেখক হলো ছোট দাজ্জাল বায়েজিদ খান পন্নী। জীবনী হলো বড় দাজ্জালের, লেখক হলো ছোট দাজ্জাল বায়েজিদ খান পন্নী। এই বইটার উননব্বই, নব্বই, তিরানব্বই এই তিনটা পৃষ্ঠার মধ্যে হেজবুত তাওহীদ লিখেছে, হেজবুত তাওহীদের পৃথিবীতে যত সাহাবী ছিলেন এবং যত নবী রাসূল দুনিয়াতে আসছেন, সবার চাইতে হেজবুত তাওহীদের প্রত্যেকটা সদস্যের মর্যাদা নবী রাসূলদের চাইতে অনেক বেশি। এখন আপনি আমাকে বলেন, এরা মুসলমান না কাফের? যদি বলেন হুজুর প্রমাণটা দেন, তো এখন দেখে নিয়ে যেতে পারেন আপনারা, অনেক লম্বা তিন পৃষ্ঠা তো পড়তে অনেক সময় লাগবে। তাহলে এখন আপনি আমাকে সিদ্ধান্ত দেন, যারা নবীকে বাদ দিয়ে শুধু আল্লাহর কোরআন মানবে বলে আহলে কোরআন নাম দিয়ে নবীর সুন্নাত বাদ দিতে চায়, যারা কাদিয়ানি রূপ ধারণ করে, যারা সবকিছু বাদ দিয়ে শুধু কাদিয়ানিকে মানতে চায়, যারা সবকিছু বাদ দিয়ে শুধু নেতার আদেশ পালন করো বলে যে হেজবুত তাওহীদ কথা বলতে চায়, আমি আপনাদের কাছে সিদ্ধান্ত জানতে চাই, এরা মুসলমান না কাফের? মুসলমান না কাফের? আপনাদের এলাকায় যারা আছে কিছু কিছু পীর, এরা বলে শুধু শরীয়ত মারেফত হলেই চলে, শরীয়ত লাগে না। এমন ভণ্ড পীর আছে না নাই? আছে, আছে।